তো গাইস দেরি না করে লাইভে চলে আসেন। আপনারা দেখেন গ্রামের কিন্তু চলে এসেছে সবাই, এই দুজন চলে এসেছে লাইভে।
কি লাইভে?
হ্যাঁ লাইভে এখন।
Hello guys, come back once again for you. শুধু তোমাদের জন্য আমরা আবারও ফিরে এসেছি আজকের একটা মেঘলা দিনে।
So guys, yes guys, yes, খুব সুন্দর একটা মেঘলা দিন আজকে, কিন্তু পুরো গ্রামটা ঘোরাবো গাইস।
আজকের এই মেঘলা দিনটা উপহার দেওয়ার জন্য আমরা অনেক দিন থেকে পরিকল্পনায় ছিলাম। আমরা অনবরত
সুরজ বিশ্বাস লিখেছে হাই, এটা পড়ো, এটা পড়ো, পড়ো।
ও সুরজ বিশ্বাস, হাই হাই, আপনি কেমন আছেন?
সুরজ বিশ্বাসকে বলো হাই। হ্যাঁ হাই সুরজ বিশ্বাস, হাই।
আপনার শরীর কেমন আছে সুরজ বিশ্বাস?
সৌরভ
সৌরভ বিশ্বাস, আপনার শরীর কেমন আছে প্লিজ জানাবেন, আপনার প্রতি শুভকামনা রইল। এবং আমাদের পাশেই থাকুন, আমাদের পাশেই থাকুন, আমাদের সাথেই থাকুন।
ইয়েস ইয়েস, অনেক অনেক চলে অনেকজন চলে
আর আজকে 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 আমাদের এই লাইভে আসার একটাই কারণ, আজকে যে ওয়েদার, এই হচ্ছে সুন্দর একটা ওয়েদার, এই ওয়েদারটা আমরা আপনাদেরকে শেয়ার না করে আমরা পারছি না। আমাদের হচ্ছে কলিজায় আঘাত করতেছে যে আমাদের দর্শকদের এই সুন্দর দৃশ্যটা কি আমরা দেখাইতে পারবো না।
লিখেছে, এই যে কি লিখেছে পড়ো, কমেন্ট পড়তে হবে তো মেন।
হ্যাঁ হ্যাঁ, পর পর পর
সৌরভ বিশ্বাস লিখেছে ভালো। সৌরভ বিশ্বাস লিখেছে কোথায় যাবেন?
হ্যাঁ, thank you, thank you ভাইয়া। আমরা যাচ্ছি আশাশুনির দিকে, আমরা আপনাদের আজকে আমরা আশাশুনিটা ঘুরে ঘুরে দেখাবো। পুরাপুরি দেখাইতে পারবো না কারণ ওয়েদার খুবই খারাপ, কারণ বৃষ্টির
খুব সুন্দর একটা ওয়েদার। আশাশুনি যাচ্ছি আমরা, আশাশুনি।
কারণে আমাদের যে কোনো জায়গায় স্টপ করে দিতে হতে পারে, কিন্তু স্টপ করলেও তার পরে আমরা তার কিছুক্ষণ পর থেকে বৃষ্টি থামলেই আমরা সেটা ব্লগটাকে আবার কন্টিনিউ করব।
ইয়েস ইয়েস,
আমরা হচ্ছে তবে সবচেয়ে বড় কথা যেটা বলতে চাইছিলাম যে এই হচ্ছে হালকা বৃষ্টি হওয়ার পর আবহাওয়া মেঘলা, কিন্তু এখনো মেঘলা আকাশ থমথমে হয়ে রয়েছে, যে কোনো সময় আবার বৃষ্টি নামতে পারে।
দুটা লাইক চেয়ে দেখি, দুটো লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভাইয়া।
যে কোনো সময় দুইটা
তো যারা নতুন আসছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, তাহলে নতুন নতুন জায়গাতে কিন্তু আমরা নিয়ে যাবো। ওকে ফয়সাল, তুমি কন্টিনিউ করো।
আমরা হচ্ছে এই দেখেন এই বৃষ্টির পরে যে সুন্দর দৃশ্য, এটা আমরা বেশিক্ষণ উপভোগ করতে।
এই সৌরভ বিশ্বাস লিখেছে লাইক করে দিলাম, সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সৌরভ বিশ্বাস, আপনি আমাদের সাথেই থাকবেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন সৌরভ বিশ্বাস।
আর আমাদের লাইভের হচ্ছে নোটিফিকেশন পেতে আপনারা হচ্ছে আমাদের সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্লিজ হচ্ছে চালু করে দিবেন, তাহলে আমাদের নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা সহজেই পেয়ে যাবেন। সো আমরা হচ্ছে এইসব কথা না বলে আমরা হচ্ছে আমাদের যে প্রাকৃতিক দৃশ্যগুলো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দৃশ্যগুলো আপনাদেরকে দেখাতে চাই, দেখানোর উদ্দেশ্যে আসছি, সেগুলো আমরা আরো ভালোভাবে দেখাইতে পারবো।
রাইট,
সো আমাদের সাথে
চলে গেছে, হ্যাঁ আবার চলে এসেছে।
আমরা হচ্ছে আমাদের মূল ভিডিও যেগুলো আমাদের দেখানোর উদ্দেশ্য, সেই গন্তব্য স্থানে কিন্তু আমরা এখনো পর্যন্ত পৌঁছাইতে পারি নাই।
রাইট,
এখন হচ্ছে এগুলো হচ্ছে হালকা সৌন্দর্য, দেখে আমরা আকৃষ্ট হয়েছিলাম, সেই সৌন্দর্যটা দেখা যাচ্ছে আপনাদেরকে। আর আমাদের সাথে থাকুন।
আমাদের হয়তো এই সৌন্দর্যগুলো আমরা দেখাবো, সেই সৌন্দর্যগুলো আমরা দেখাবো, সেটার জন্য আর অল্প কিছুক্ষণ অপেক্ষা করে আমাদের সাথেই থাকুন। আপনারা চলে যাবেন না, চলে গেলে কিন্তু একটা অপূর্ব সুন্দর দৃশ্য কিন্তু আপনার। আর
ইয়েস, তো গাইস আপনারা কিন্তু আজকে কিন্তু এরকম ভাবে এরকম লাইভে কখনো করা হয়নি। তো আজকে কিন্তু আপনাদের গ্রামের সৌন্দর্য দেখানোর জন্য ডিরেক্টলি কিন্তু লাইভে চলে আসলাম, গ্রামের সৌন্দর্যটা দেখাবো এই জন্য। সো গাইস, এখানে কি তুমি দান করবা?
হ্যাঁ হ্যাঁ না, এখানে তো দানের জায়গা।
দান করবা? আচ্ছা, এটা ক্যাফে এবং এখানে দান দান বাক্স দেখতেছি।
এত শিক্ষা কিন্তু এখনই শেষ হয়েছে। আর সেই সৌন্দর্য আমরা কিন্তু এসেছিলাম, আমাদের গন্তব্যস্থল যেটা ছিল, ঠিক আছে, সেখানে কিন্তু আমরা চলে আরে ভিডিও, আরে ভিডিও, আরে এবার হচ্ছে আমরা হচ্ছে আপনারাই বলবেন যে আসলে এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে কেমন লাগছে।
Oh my god, oh my god, কি সুন্দর জায়গা।
বর্ষার একটা দিন, বর্ষার দিনে যেমন হচ্ছে এই প্রাকৃতিক পরিবেশে ঘোরা এবং খিচুড়ি খাওয়া, এই দুইটার সাথে একটা খুবই একটা সম্পৃক্ততা রয়েছে।
আমরা কি খিচুড়ি খাবো?
আমরা তো খিচুড়ি খাবো এরপর।
সত্যি
আর দর্শক, আপনারা যারা লাইভে অ্যাটেন্ড করেছেন,
না? তুমি খিচুড়ির কথাটা আরেকবার বলো লাইভে।
আপনারা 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 সবাইকে, আপনাদের সবাইকে খিচুড়ি খাওয়ার দাওয়াত রয়েছে। ভুনা খিচুড়ি খাবো আমরা, খাসির ভুনা খিচুড়ি
কোনা খিচুড়ি খাবো? ও মাই গড, আরেকবার বলো দোস্ত।
আমরা হচ্ছে খাবো। আর এটা আপনাদের সাথে এনজয় করবো। এবং আপনারা যদি সাতক্ষীরার আশেপাশে কেউ থেকে থাকেন, আপনারা আমাকে কমেন্ট করে জানান যে হচ্ছে, কমেন্ট করে জানান আপনারা কোথায় আছেন, আমরা আপনাদেরকে রিসিভ করবো এবং একসাথে ভুনা খিচুড়ি খাবো এই ঠান্ডা ওয়েদারের মধ্যে। তো সেই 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 স্বাদ লাগবে। সো আপনারা যারা আসতে চান, আমাদের সাথে দেখা করতে চান, ভুনা খিচুড়ি একসাথে এনজয় করতে চান, তারা প্লিজ কমেন্টে জানান। দেখেন শুধু সৌন্দর্য দেখেন, গ্রামের সৌন্দর্য শুধু দেখতে থাকেন।
থাকে। এটা একটু হচ্ছে চারিদিক দেখো।
গ্রামের সৌন্দর্যটা গাইস দেখেন, কোনো লাইভে আসিনি এবং আজকে ফার্স্ট কিন্তু লাইভে আসছি। দেখেন কিভাবে গ্রামের
এই দেখেন, এখানে কিন্তু একটা আমরা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। আবহাওয়া যেহেতু একটু নরম হচ্ছে, লাইট কম, তারপরে হচ্ছে তারপরেও আমরা যথাসম্ভব আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করতেছি এই সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। করার নাই, কারণ প্রাকৃতিক দৃশ্য পসারা অলরেডি একটা ফিল পাচ্ছেনই আপনারা। দেখেন এটা একটা ব্রিজ, এই ব্রিজের উপরে আমরা দাঁড়িয়েছি। আর এপাশেই কিন্তু ক্যানেল, এপাশেও কিন্তু একটা ক্যানেল। এই ক্যানেলটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অনেক দীর্ঘ একটা ক্যানেল। আসলে হচ্ছে এইসব ক্যানেলগুলোতে আগে জোয়ার ভাটা ছিল না, কিন্তু এখন আল্লাহর অশেষ রহমত এই ক্যানেলগুলোতে জোয়ার ভাটা হচ্ছে এবং অনেক মানুষ এই ক্যানেলের উপরে হচ্ছে জীবিকা নির্ভরও করে। এই ক্যানেলটা তাদের একটা আস্থার জায়গা, যেখান থেকে তারা হচ্ছে হচ্ছে ইয়া করতে পারে, তাদের যে দৈনিক ইনকাম যেগুলা আছে তারা মাছ ধরে এখান থেকেই ইনকাম করে, এটাই তাদের কর্মসংস্থান। আর এই জোয়ার ভাটা আসার কারণে আগের থেকে হচ্ছে অনেক বেশি মাছ পাওয়া যাইতেছে। আর হচ্ছে দোয়া করবেন যে এই জোয়ার ভাটা গুলা অব্যাহত থাকুক। আর এই জোয়ার ভাটাগুলো যতই অব্যাহত থাকবে, আমাদের কৃষক শ্রেণীর মানুষ যারা আছে তারা উপকৃত হবে। সেজন্য আপনারা আন্তরিকভাবে দোয়া করবেন। কৃষক নদীগুলো থাকলো, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা দোয়া করবেন যেন প্রাকৃতিক পরিবেশ, বাংলাদেশের আগে যে প্রাকৃতিক পরিবেশ ছিল সেটা যেন আবার পুনরায় ফিরে আসে। এর জন্য শুধুমাত্র আমরা মুখে বললে হবে না, আমাদের নিজেদেরও কাজ করতে হবে। আমাদেরকে প্রচুর গাছপালা লাগাতে হবে এবং হচ্ছে প্রচুর গাছপালাই লাগাইলে আমরা হচ্ছে অক্সিজেনেও অনেক স্বয়ংসম্পূর্ণ হব। হচ্ছে খেয়াল রাখতে হবে, কিন্তু তার প্রতি কিন্তু আমরা সেইগুলার প্রতি কিন্তু আমাদের মোটেও হচ্ছে কোনো দৃষ্টি নাই, কোনো মাথা ব্যথাই নাই। কিন্তু এই প্রকৃতি থাকলে আমরা থাকতে পারবো পৃথিবীতে। আর এই প্রকৃতি যদি ঠিক না থাকে তাহলে টপিক বানানো যায়।
সো গাইজ, এতক্ষণ ধরে কিন্তু আমরা ডক্টর ফয়সালের কথা কিন্তু শুনছিলাম। সে কিন্তু খুবই নেচার ভক্ত একটা মানুষ এবং আমরা একই সাথে কিন্তু যাই, একই সাথে যাই এবং আপনাদেরকে কিন্তু লাইভ করে দেখাই। সো গাইজ, অনেক কিছু শুনলেন মুখ দিয়ে। সো বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, যা আপনারা যদি বেশি বেশি করে সাবস্ক্রাইব।
করেন তাহলে কিন্তু আমরা তাদেরকে যে 300 সাবস্ক্রাইবার হলেই কিন্তু আমরা জেলার বাইরে চলে যাবো, আরো বিভিন্ন জায়গায় চলে যাব। সো আবারও আমরা ফয়সালের কাছে ফিরে যাই। না,
আমরা হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য এই পরিশ্রমগুলো করে যাচ্ছে। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারা আমাদের একটু যদি সহযোগিতা করেন, আমি আশা করি আপনাদেরকে শুধুমাত্র দেশে না, এরপরে তো আমরা বলছি যে 300 সাবস্ক্রাইব হলে আমরা কি করব, আমরা আপনাদেরকে বিভিন্ন দেশের বিভিন্ন জেলাগুলোতে আপনার সেগুলা জেলা ঘুরবো, সেগুলো আপনাদের কমেন্ট করবেন আপনারা যে কোন কোন জেলাতে আমরা গেলে ভালো হবে। এর মধ্যে যেই জেলাগুলাতে আবেদন সবচেয়ে বেশি আসবে সেই জেলাগুলোতে আমরা প্রথমে একের পর এক ঘুরতে থাকবো এবং আশা করি আমরা বাংলাদেশের 64টা জেলায় ঘুরবো। ইভেন আমাদের আরও আছে কিছু আছে পরিকল্পনা রয়েছে, সেটা আজকে শেয়ার না করলেও হয়তো, কিন্তু শেয়ার না করে পারতেছি না, এরকম একটা ওয়েদারে শেয়ার করতে ইচ্ছা করতেছে যে আপনাদের সাথে এরকম এই ব্যাপারটা শেয়ার করা প্রয়োজন, সেজন্যই করছি। আমরা অলরেডি পরিকল্পনা করেছি যে আমরা হচ্ছে অলরেডি দেশের সীমানা পেরিয়ে আমরা বিভিন্ন দেশে ট্যুরের জন্য আবেদন করেছি এবং দরকার হয় আবার।
এন্ড করে দেবো। So guys.